সুমন ভাই, দেখছেন তো অনেক জায়গায় অনেক কিছু, আজকে ভূঁইয়া মোটরসে কিছু কিছু নতুন নতুন কালেকশন দেবো।
জি।
এই কালেকশনে গাড়িগুলি মানে এত কমে রেট দেবো যে কি বলবো, পাইকারি রেট এসে গাড়ি দেবো।
পাইকারি রেটে?
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
তাই?
কোনো পাইকারি যদি ভাবেন যে না ভূঁইয়া মোটরস থেকে গাড়ি কিনতে হবে, অবশ্যই যোগাযোগ করুন। ভূঁইয়া মোটরস থেকে গাড়ি নিয়ে পাইকারি ভাবে বেচেন।
আচ্ছা।
আর পাইকারি ভাবে বেচেন অবশ্যই লাভবান হইতে পারবেন। আজকে যদি লাভবান না হন তাহলে পরবর্তী কি নিবেন? নেবেন না, অবশ্যই লাভবান হবেন।
না।
আর যদি ক্ষয়ক্ষতি হয় আমরা তো ভূঁইয়া মোটরস অবশ্যই আছি।
জি।
শুরু করব ভাই, তার আগে একটা কথা বলি।
জি ভাই।
আসলে অনেকে বলে লোকেশনের কথা, লোকেশনটা বলে দিই।
জি।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট দেন, শুনবে দেখে দেন, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান।
জি, লোকেশন বলে দেন। এই যে বৃষ্টি সুপার মার্কেট।
যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে আসবেন, নামে বলেন যে পলাশের প্রাণের 1 নম্বর গেট দেবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে।
হুম হুম
যারা নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি মাধবদী হয়ে আসবেন, 5 নম্বরে নামবেন, 5 নম্বরে নামে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়।
হুম
বলবেন যে জামালপুর প্রাণের 1 নম্বর গেট যাবো, 30 টাকা ভাড়া নেবে। আসলে পেয়ে যাবেন ভূঁইয়া মোটরস। আর আপনারা ভূঁইয়া মোটরস আসলে সবার স্বপ্ন পূরণ করার জন্য ভূঁইয়া মোটরস আছে।
আচ্ছা জি ইনশাল্লাহ, চলেন শুরু করি।
তাহলে শুরু করবো আজকে একটা ভাই ভাবির জুটি দিয়ে।
তো ভিউয়ার্স একটু সাউন্ডটা ঠিক আছে না একটু জানেন আমাদেরকে, ঠিক আছে?
আসলে স্কুটিটা অবশ্যই স্কুটিটা কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে।
আর বেশি শেয়ার করেন। আচ্ছা।
অল্প বাজেটের স্কুটি, যাদের অল্প টাকা মানে বাজেট কম, যে একটা অল্প বাজেট একটা স্কুটি দরকার, ডিজিটাল প্লেটের স্কুটি, স্মার্ট কার্ডের স্কুটি, ডিস্ক ব্রেকের স্কুটি, 125 সিসির স্কুটিটা ভাই সেলফের টোকায় টোকায় স্টার হয়।
হুম। আচ্ছা।
অনলি আজকে ফিক্স প্রাইস দিচ্ছি মাত্র 25,000, মাত্র 25-এ ভাই।
কি গন, মাত্র 25-এ?
আরে সুমন ভাই যদি আপনার কথা বলে যান, 24-এ দিলাম আজকে, 24-এ দিয়ে দিলাম আজকে।
24-এ দিয়ে দিবে? আচ্ছা, 24-এ স্কুটি, স্কুটি 24-এ।
স্কুটি ভাই, স্কুটি দিচ্ছি ভাই। কি নিয়ে আসছি, কত বড় গাড়ি দেখছেন, নিয়ে যাবেন বাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
কি ভাই এটা ব্যাংক ড্রাফট করা আছে আবার?
হ্যাঁ ভাই, ভাই বসবে, ভাবি বসবে, ভাইয়ের ভাবির বাচ্চা বসবে।
আচ্ছা,
একটা সুপার টুপার কন্ডিশনের নিতে পারবেন অনলি মাত্র 42,000 টাকা, মাত্র 42।
মাত্র মাত্র 42-এ? আচ্ছা, মাত্র 42-এ, ঠিক আছে।
লিফান Freedom LM, freedom by Hero.
freedom, freedom, জি, Hero.
এটা কিন্তু ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে। নিলেই কোনো কাজ কাম করতে পারেন, নিবেন না চালাবেন। আজকে এনএক্সজি গাড়িটা দিলাম মাত্র 48,000 টাকা, অনলি 48-এ দিছি ভাই।
মাত্র 48,000? সত্যি ভাই?
ভাই সত্যি ভাই, অবিশ্বাস্য কিছু নেই ভাই, 48-এ দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র 48-এ। এটা কি প্যাশন প্রো?
দেখছেন ভাই, 10 বছরের কাগজ করতে লাগে ভাই 20,000 টাকা। আর ভূঁইয়া মোটরস থেকে এই বাইকটা নেবেন হিরো প্যাশন প্রো মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা ভাই দিচ্ছিলাম ভাই।
মাত্র 24,000? অনলি 24,000 প্যাশন প্রো?
সম্ভব ভাই, পাবেন ভাই।
না ভাই।
ভূঁইয়া মোটরস আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই।
আচ্ছা জি ভাই, কি এটা?
ভাই একের মধ্যে কয় গুণ দেখেন তো গাড়িটার মধ্যে ভাই, এটা কি দেখেন, কি বলবো বলেন, একের ভিতরে কত গুণ দেখেন।
কি এটা ভাই?
125 সিসির বাইক, আবার ডিজিটাল প্লেটের বাইক, 10 বছর ফুল টাকার বাইক, ডিস্ক ব্রেকের বাইক, খাড়া ইঞ্জিন, খাড়া টান ভাই, সেলফের গাড়ি, সেলফের গাড়ি ভাই।
খাড়া ইঞ্জিন, খাড়াটা সেলফের গাড়ি।
কত দিচ্ছি? 30,000 টাকা ভাই।
25,000, 25, 25,
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট ভাই, 10 বছর ফুল টাকার কাগজ ভাই, ডিস্ক ব্রেক ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি ভাই, সেলফের গাড়ি ভাই, কার্বোরেটরটা নতুন।
25 ভাই, 25, খাড়া ইঞ্জিন, 25, কার্বোরেটরটাও নতুন, তাও 25 ভাই, 125 সিসি ওয়ালটন দিলেন তো ভাই 25-এ।
হ্যাঁ ভাই, 125 সিসি ভাই, ওয়ালটন খাড়া গাড়ি ভাই, দিলাম ভাই 25,000 টাকায় আজকে দিলাম 25-এ যান
আচ্ছা ঠিক আছে, 25-এ।
ভাই। ইয়ামা RX খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন ভাই।
Yamaha RX।
সুপার টুপার কন্ডিশনে আছে RXটা, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা,
দেখেন গাড়িটা টিপটপ কন্ডিশনের, কোনো কাজ কাম করতে হবে না, নিবেন আর চালাবেন। হ্যাঁ, ফার্স্ট পার্টি আছে, যখন তখন নাম ট্রান্সফার করতে নিতে পারবেন। ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে দিচ্ছি অনলি ফিক্স প্রাইস মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম
মাত্র 85,000-এ। আচ্ছা, শুধু 85,000-এ ইয়ামা RX।
ভাই। এটা কি বলবো বলেন, MT-15।
এটা কি ভাই, MT-15 এটা?
দেখেন ভাই সামনের লুকটা দেখছেন, গাড়ির লুকটা দেখেন একবার, সেই একটা গাড়ি ভাই দেখছেন।
হ্যাঁ ভাই, সেই, জি ভাই,
MT-15 বলবো না কি বলবো বলেন, MT-15 এর মামাতো ভাই।
কি বলেন ভাই এটা?
ভাই আবার ফির কি করা আছে, ডিজিটাল প্লেট দেখেন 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 ভাই।
তাই, হ্যাঁ, পুরা ডিজিটাল প্লেট করা আছে, ডিজিটাল নাম্বার।
আসলে গাড়িটা আজকে আনছি, এখনো ওয়াশ করি নাই সুমন ভাই।
আচ্ছা,
গাড়িটা আনছি দেখছেন কিভাবে ওয়াশ করলে গাড়িটা একটা সেই একটা দেখার মতো নতুনের মতন কাগজ ভাই।
হুম হুম নতুন হয়ে যাবে ভাই গাড়ি পুরো। হ্যাঁ,
মাত্র কত দিচ্ছে আজকে জানেন?
কত ভাই?
মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা ভাই।
সত্যি ভাই, সত্যি কইতাছেন তো ভাই?
এফআই ইঞ্জিন, না না ভাই, এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন, মাত্র 85,000 টাকা দিচ্ছি, মাত্র 85,000 টাকা ভাই।
আবার আইলে আবার আমগো বিয়ারস পাঠায় দাম। আচ্ছা, এফ ইঞ্জিন মাত্র মাত্র 85,000-এ। আচ্ছা ঠিক আছে, মাত্র 85,000।
ভাই এই প্রথম শুধু আপনার ভিডিওর মধ্যে গাড়িটা দিলাম।
তাই, যাক ভিউয়ার্স, হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটার গেট আপটা কালকে আসলে হয়তো দেখতে পারবেন গাড়ির গেট আপটা কি।
জি,
ভাই কি নিয়ে এসছে গরিবের R15 লঞ্চেন জিপি, গরিবের R15 গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে।
গরিবের R15 লঞ্চেন জিপি
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকায় ভাই।
মাত্র 55,000-এ। আচ্ছা, শুধু 55,000-এ লঞ্চেন জিপি
ভাই পাশাপাশি লঞ্চেন ভাই, এটা কিন্তু 23-এর মডেলের গাড়ি, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, আবার ডাবল ডিস্ক করা আছে গাড়িটা, ডাবল ডিস্ক ভাই গাড়িটা।
লঞ্চেন। হুম হুম ডাবল ডিস্ক করা আবার। আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকায় ভাই।
মাত্র 70,000-এ। আচ্ছা, মাত্র 70,000-এ।
ভাই কি নিয়ে যাচ্ছি, হরিণের বাচ্চা, সুন্দরবন গেছিল আমার বস, যায়া খামচি মেরে নিয়ে এসে হরিণের বাচ্চা, নরসিংদী ঢাকা, নরসিংদী নাম্বার ডিজিটাল প্লেটের গাড়ি, 1 লিটার তেল সকালে ভরবেন, সন্ধ্যা গড়িয়ে যাবে, তবু তেল শেষ হবে না।
তেল শেষ হবে না।
এই জন্য ভাই খায় কম দৌড়ায় বেশি, হরিণের বাচ্চা রাম নাম রাখছি ভাই।
তাই
রানার কোম্পানি কিন্তু, হ্যাঁ রানার কোম্পানি এটা, রানারের 8টি ভাই এটা।
রানা কোম্পানি কত দিতেছেন আজকে ভাই?
আজকে সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র 28,000-এ।
28,000 টাকায় দিলাম ভাই হরিণের বাচ্চা।
তাই, আচ্ছা, হরিণা বাচ্চা 28,000 টাকায়।
হ্যাঁ হরিণের বাচ্চা 28,000 টাকা দিচ্ছি ভাই এফজেড ফেজার, এক সময়কার রাজকীয় গাড়ি, এখনকারও রাজকীয় গাড়ি, 3 পার্ট হ্যান্ডেলের গাড়ি, আবার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা, ফেজার। আচ্ছা, 10 বছরের কাগজ।
হ্যাঁ, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়িটা পেঁচা মাথা আলা, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000-এ।
শুধু 80,000 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, শুধু 80,000-এ।
TVS star, TVS star super টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে আছে, সেলফের গাড়ি এটা।
TVS.
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
মাত্র 35,000-এ। আচ্ছা, শুধু 35। এটা কি ডিসকভার?
ডিসকভার 125, 125 সিসির বাইক, সুপার টুপার কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। ঢাকা সম্ভবত আমার আসলে কষ্ট হচ্ছে দেখতে, ঢাকা নাম্বার হতে পারে বা নরসিংদীর নাম্বার হবে।
আচ্ছা,
আজকে এই গাড়িটা নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা দিলাম ভাই।
মাত্র 55,000-এ। আচ্ছা, মাত্র 55,000 ডিসকভার,
ভাই ডিসকভার শুধুমাত্র 55,000 টাকা দিলাম ভাই, সম্ভব না ভাই।
শুধুমাত্র 55,000-এ। জি
আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই,
জি ভিউয়ার্স, আপনারা আমাদের লাইভটি শেয়ার করুন এবং সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা এটা একটু কাইন্ডলি অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন আমাদেরকে ভাই।
আর পুরা আমাদের ভিডিওটি আমাদের সাথেই থাকুন, অসংখ্য বাইক আছে আজকে। জি ভাই, এটা
ভাই এটা কি দেখছেন?
কি ভাই? এটা কানালা না?
কানালা বাড়ি, টিভিএস ফিনিক্স, কানালা, কিন্তু এটা কান ছাড়া না, কানালা।
টিভিএস ফিনিক্স। আচ্ছা, কানালাটা।
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিজিটাল নাম্বারের গাড়ি, 125 সিসির গাড়িটা নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 40,000 টাকা।
জি, মাত্র 40-এ, শুধু 40-এ।
শুধু 40-এ দিলাম ভাই, শুধু 40-এ ভাই। ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিজিটাল নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা, ডিজিটাল নাম্বারও, ঢাকার নাম্বার আবার
ভাই ঢাকা নাম্বার করা, আবার ঢাকা নাম্বার করা ভাই, মাত্র 40,000 টাকা দিছি।
মাত্র 40-এ।
পাশাপাশি কি যারা ব্যাংক ড্রাফট করা, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের, যারা 110 সিসির যারাটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়, অনলি 52,000, অনলি 52,000 টাকা।
কি যারা, আচ্ছা, মাত্র 52,000-এ, অনলি 52,000 যারা।
পাশাপাশি আরেকটা যারা, এটাও সুপার টুপার কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের যারা, এটা অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের কাছে আছে।
আরো একটা যারা,
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35, শুধু 35, শুধু 35, 1 লাখ না, শুধু 35-এ ভাই।
মাত্র 35,000-এ। আচ্ছা, শুধুমাত্র 35-এ যারা নেওয়ার জন্য। আচ্ছা,
পাশাপাশি হিরোর দেখছেন, হিরো স্প্লেন্ডার না, এনএক্সজি, এটাও এনএক্সজি, এটা অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের কাছে আছে, একদম লাল পরি, ঠিক আছে।
হিরো স্প্লেন্ডার। আচ্ছা, এনএক্সি এটা। আচ্ছা,
বধূ শেষে এলো কন্যা, যখন এই সেই কন্যা চলে আসছে।
এই সেই কন্যা। আচ্ছা,
হ্যাঁ, সুপার টুপার কন্ডিশনে আছে, অ্যালোরিং চাক্কার গাড়িটা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
জি,
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্স প্রাইস মাত্র 45,000 টাকা, একদম ফিক্স প্রাইস 45,000 টাকা।
ফিক্স। আচ্ছা, ফিক্স 45,000 টাকা, মাত্র 45,000-এ ভাই।
হ্যাঁ, 45-এ দিছি ভাই। এই সেই নেকেট ভার্সন R15 লঞ্চেন জিপি 165 সিসির গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে।
165 সিসি, আবার ডাবল ডিস্কও।
ভাবতেছেন যে আজকে এটা মানে খুব এটা বিশ্বাস হচ্ছে না ভাই। শুন ভাই, দেখেন আমি গাড়িটা স্টার্ট করে দেখাই, আপনি দেখেন আগে গাড়িটা।
জি,
এত অল্প বাজেটে ভাই লঞ্চেন জিপি দিচ্ছে এটাকে ন্যাকেট। আসলে অনেকে এই ন্যাকেটটা কেন জানেন, কিট টিট খুললে অনেকে চালায়, দেখছেন
হ্যাঁ, মুট করে চালায় আর কি। আচ্ছা, টুকায় টুকায় স্টার
ভাই, finger system, finger system, finger system এটা ভাই রানিং গাড়ি না, তাহলে ভাবতেছেন নষ্ট করে ভাববেন, এই জন্য দাম কমে দেবো।
finger system. আচ্ছা, হ্যাঁ পুরো রানিং।
অনলি মাত্র 42,000 টাকা নেন আজকে ভাই।
কি বলেন ভাই, সত্যি
হ্যাঁ, অনলি 42,000 টাকা ভাই, 40-এ দিলাম, যান আজকে 40-এ দিলাম, নেন 40-এ দিলাম ভাই।
40-এ? 40-এ গাইজ, আপনারা 40-এ,
ডাবল ডিস্কের গাড়ি r15 ভাই, মাত্র 40,000 টাকা দিলাম, মাত্র 40-এ দিলাম।
মাত্র 40,000-এ। জি, এখনই যোগাযোগ করুন, ঠিক আছে? আপনার বাইকটির জন্য এখনই যোগাযোগ করুন।
কিউ এর ভাই দেখছেন ডাবল ডিস্কের কি আনছি একটা আরেকটা সুপার টুপার কন্ডিশন আছে ডাবল ডিস্কের বাইকটা, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন, Bangladesh এর কোনো প্রান্তে নিজ নামে করে নিতে পারবেন।
হ্যাঁ সুপার। জি, ফার্স্ট পার্টি।
আজকে ভুইয়া মোটরস থেকে দিলাম অনলি মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000-এ?
ভাই সুমন ভাই যদি আপনার কথা বলে যে ড্রিম বাইকের আমরা ভিডিও দেখে আসছি, স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে বলে কত দেবো জানেন?
জি ভাই, জি জি। কত ভাই?
মাত্র 55,000 টাকা দিব, শুধু 55 দিছি জান।
মাত্র 55-তে? সত্যি তো?
সত্যি ভাই অবিশ্বাস হচ্ছে, আসবেন চালাবেন, তারপর যদি ভালো হয় তারপর নিবেন, যদি ভালো না থাকে নিবেন না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আজকে না নেন আরেকদিন তো নিবেন, কারণ নরসিংদীর মধ্যে অনেক bike showroom আছে।
জি। হুম
আমি বলি না যে শুধুমাত্র আমাদের এখানে আপনারা আসেন, আমি বলতেছি আপনারা প্রতিটা শোরুমে দেন, যায় আর দেখেন যে যেটা আপনাদের ভালো লাগবে চালায় শুনে যদি পছন্দ হয় তাদের কাছেও নেন, যদি ভালো না থাকে আমার কাছেও নেন।
হুম হুম। আচ্ছা,
তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কমে বেচি কেন, আসলে কমে কিনি কমে বেচি, লাভ কম করি সেল বেশি করি।
জি, আচ্ছা।
ভাই দেখেন কি নিয়ে এসছি আরেকটা মনোটর, ডিজিটাল প্লেটের মনোটর, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর।
মোটর অস্থির কালার তো ভাই এটা। হুম হুম
ইয়ং জেনারেশন ভাইদের আমাদের মনোটর এখন কিন্তু চয়েসের একটা গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনের।
হুম।
আজকে ভুইয়া মোটরস থেকে এই মনোটর নিতে পারবেন শুধুমাত্র 1,10,000 টাকায় ভাই।
মাত্র 1,10,000-এ?
1,10,000 টাকায় মনোটর ভাই, অবিশ্বাস্য কথা না ভাই?
জি ভাই,
ভাই আপনার কথা যদি বলে সুমন ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,08,000 টাকা, 1,08,000 টাকা দিলাম ভাই।
জি, আরো 2,000 কমে 1,08,000 টাকা। আচ্ছা, 1,08,000 মাত্র।
হাই রে হাই হাং, পাটরি চালাইতে চান ডাবল ডিস্কের হাং নেন, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের হাংটা ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনের, নিবেন আর চালাবেন।
হ্যাঁ জি,
চাক্কাটা একদম নতুন আছে না, দুটো চাক্কা ভাই, দুটা চাক্কা নতুন থাকলে ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে, গাড়ির কাগজ যদি ভালো থাকে ভাই তাহলে গাড়ির কোনো সমস্যা হয়?
একবার নতুন। জি না,
আউটলুকিং তো আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। দেখা যাচ্ছে একটা সাইড লাইট জ্বলে না, বা ব্রেক ধরে না, চেনটা টাইট দিতে হবে, বা ইঞ্জিন মুভলে চেঞ্জ করতে হবে, এইসব তো আপনারা করে নিতে পারবেন, ভারী কোনো কাজ নাই ভাই।
জি, হুম হুম।
সুপার টুপার কন্ডিশনের আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন শুধুমাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000-এ? অবিশ্বাস্য ভাই, কি বলেন, সত্যি তো?
হ্যাঁ বা 78-এ দিলাম, 78-এ দিছি
78-এ দিয়েছেন? আচ্ছা, 78-এ, মাত্র 78 হাং।
ভাই। ডাবল এটা কিন্তু সেল হয়ে গেছে, পালসার সেল হয়ে গেছে।
এটা কি পালসার সেল হয়ে গেছে? আচ্ছা, এই পালসারটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
কি কমান্ডার?
কমান্ডার
এটা পুরো জিপসির মতো ভাই,
ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের কমান্ডার, রাজকীয় ভাইদের জন্য রাজকীয় গাড়ি, নেতা ভাইদের নেতা গাড়ি।
ডিজিটাল প্লেটের।
এই গাড়ি কি সাধারণ লোক চালাইতে পারে ভাই?
না, এটা সাধারণ গাড়ি,
নেতা মানুষের নেতা গাড়ি, ভবের গাড়ি ভাই, ভবের গাড়ি, সেলফের গাড়ি, কমান্ডার নিয়ে আসছে ভূঁইয়া মোটরস ভাই।
ভবের গাড়ি।
নরসিংদীর মধ্যে ওয়ান পিস আমি বলবো, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 95,000 টাকায়, শুধু 95,000 টাকায়।
মাত্র 95,000-এ। আচ্ছা জি
আরো যদি বলেন সুমন ভাই যে ড্রিম বাইকারের, মানে আপনার ভিউয়ার্সরা যদি বলে সুমন ভাই যে আমরা ড্রিম বাইকারের ভিডিও দিয়ে আসছি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
জি আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো
দিলাম 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আজকে, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 90,000 দিয়ে দিছি
90,000-এ। আচ্ছা, 5,000 ডিসকাউন্ট মাত্র 90,000-এ। এখনই এখনই গাড়ি, এখনই যোগাযোগ করুন।
ভাই। পালসার, সকাল সন্ধ্যা নাম যার তার নাম হচ্ছে পালসার, সামনে রেড পিছে ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশনে আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, 10 বছরের ফুল টাকার গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্স প্রাইস মাত্র 70,000 টাকায় ভাই, অনলি 70 ভাই।
পালসার, তার নাম পালসার। আচ্ছা, মাত্র 70। আচ্ছা
ভাই বেশি মনে করতেছেন পালসারের নাম নিলে ভাই 13 থেকে 17 মডেল পাইছে সাদা ইঞ্জিনের গাড়ি, তাহলে ভাই পালসার কিনতে গেলে 70-এ 75-এ পাবেন, 70-এ দিছি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, জান আরো 2,000 ডিসকাউন্ট দিলাম ভাই।
জি না, মাত্র 70। আরো 2,000 ডিসকাউন্ট যান, আরো 2,000।
TVS metro, আসলে যেই গাড়ি তেলের কথা শুনলেই গাড়ি দৌড় দেয়, 1 লিটার তেল ভরলে 60-65 কিলো যাবে।
TVS metro.
TVS Metro on test number, showroom file আমাদের কাছে আছে, Bangladesh এর যে কোনো প্রান্তে ফার্স্ট মালিক হয়ে যাবেন। আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা
মাত্র 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকায়।
ভাই। টার্বো Bangladesh এর সব ভাইরাই নিতে পারবো, নরসিংদীর নাম্বার করা, ঢাকা নরসিংদীর নাম্বার করা, ডিজিটাল প্লেট টার্বো, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল মিটারের টার্বো আজকে নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে 125 সিসির বাইকটা অনলি মাত্র 42,000 টাকা ভাই, দিলাম 40-এ নেন ভাই।
টার্বো। মাত্র 42,000-এ। আচ্ছা, 40-এ।
রান ভাই পাকিস্তানি একটি গাড়ি 15,000 টাকায় দিলাম ভাই, 15,000 টাকা ভাই, ভাই 15,000 টাকা, 14,000-এ ভাই।
15,000 না ভাই, আরো কমে দেন, দেন দেন আরো কমে দেন। আচ্ছা, 14,000। জি
পাশাপাশি যারা ডিজিটাল মিটারে ঢাকা নাম্বার করা, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল নাম্বার করা, যারা ডিজিটাল মিটারের, যারা আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন কারা, মাত্র অনলি মাত্র 35,000, শুধু 35-এ দিলাম ভাই।
মাত্র 35,000। আচ্ছা, শুধু 35,000।
টিভিএস সেন্টো 10 বছরের কাগজ করতে লাগে 18-19 হাজার টাকা, আজকে ভূঁইয়া মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 22,000 টাকা ভাই, দিলাম 20,000 টাকায় ভাই।
টিভিএস সেন্টো মাত্র 22,000-এ। আচ্ছা, 20,000, মাত্র 20,000।
সিডিএটি এক ভাই আমাকে বারবার বলছিল সিডিএটি গাড়ি দেখান, আমি কিন্তু এর আগেও দেখাইছিলাম গাড়িটা কিন্তু সিটটা নষ্টের জন্য সিটটা নতুন আনতে গেছি, এই সিটটা নতুন আনলেই আপনারা গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 35,000-এ,
পালসার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকায় পালসার।
মাত্র 65,000-এ। আচ্ছা, শুধু 65,000-এ।
আসলে সুমন ভাই গাড়িটা আজকে ঘুরানে নিয়েছি তো, লোকজন আমার আজকে দেখলেন না।
জি
আপনি কয় ঘন্টা বসেছিলেন আইসা?
জি ভাই, 3 ঘন্টা ভাই।
3 ঘন্টা বসেছিলাম, আসলে আমি দেখাতে পারিনি। আবার বড় কানালা আরটিআর ভাই, মাত্র 48,000 টাকা নিতে পারবেন, শুধু 48,000 টাকা ভাই।
জি, আরটিআর মাত্র 48,000। আচ্ছা, শুধু 48,000। কি হয়ে আর কেস?
আর কেস মোট করা, নাম্বার করা, ঢাকা নাম্বার করা, মোট করা গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র 42,000 টাকা দিছি ভাই।
মাত্র 42,000।
যারা এটা দিলে মাত্র 22,000 টাকা ভাই।
যারা মাত্র 22,000-এ।
ওয়ালটনের অ্যালোরিং চাক্কার গাড়ি ওয়ালটন মাত্র দিলে 18,000 টাকা।
মাত্র 18,000-এ।
লিফান রাস্তায় তুলবেন তুফান ভাই, পাহাড়ে তুলবেন চলবেন, কোনো খালফিল মালমেরা, মাত্র 40,000 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 40,000।
বাইক কিন্তু এখানে শেষ হয়নি সুমন ভাই, ভাই বাইক আরো আছে আমাদের ভুঁইয়া মোটরসে অসংখ্য বাইক, প্রায় 100-150 বাইকের কালেকশন।
জি ভাই, আরো আছে। জি
আমরা সবসময় দেখেন এখানে ভরপুর ভিডিও করতে পারি, কিন্তু আজকে বৃষ্টির কারণে আর আমার লোকজনের অভাবের কারণে আমি সম্পূর্ণ গাড়ি বের করতে পারিনি ভরপুরে, আর সম্পূর্ণ ভিডিওটি এখানে করতে পারিনি। এই জন্য কষ্ট করে আপনাদেরকে মানে মূল্যবান আপনাদের সময় নিয়ে আমার পাশের শোরুমে যাচ্ছি, অবশ্যই আসেন।
আচ্ছা, ঠিক আছে, মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি নাম্বার দিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে। আর আমাদের সাথেই থাকো, এক ভাই আপডেট আছে নাকি জানতে চাইছে, অবশ্যই করতে থাকুন, নিজে দেখুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এই ভাই ডিসকভার গাড়িটি কত মডেল একটু আপনি একটু ফোন দেন, কষ্ট করে ফোন দিয়ে আপনি একটু জেনে নেন ডিটেলসে।
বাইকের অভাব আছে সুমন ভাই, যার যেটা বাইক লাগবে সবার স্বপ্ন পূরণ করে দেবো আজকে, সকলের স্বপ্ন পূরণ করে দিব, যার যেমন বাজেট আছে ভাই।
অসংখ্য বাইক। তাই।
আগামীকাল শুক্রবার অবশ্যই জুম্মার পরে আসবেন, আমি সবার স্বপ্ন পূরণ করে দিব ভাই, সবার স্বপ্ন পূরণ হবে আজকে ভুইয়া মোটরসে ভাই।
আচ্ছা,
কি নাই ভাই, পালসার আজকে পানি রেটে দেবো পালসার, দেখেন ভাই মাত্র 60,000 টাকায় দেবো আজকে পালসার ভাই।
পানির রেটে মাত্র 60,000-এ। জি
গাড়ির কালারটা দেখছেন, জোর সেই একটা কালার না ভাই, অ্যালোরিং চাকার গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়িটা দেখছেন, খাড়া গাড়ি, ইঞ্জিন ভাই, 150 সিসির গাড়িটা পূজার, এটা নিতে পারবেন অনলি আজকে মাত্র 55,000 টাকা।
জি ভাই, অস্ত একটা কালার। জি, সেই একটা কালার, 150 সিসির আবার মাত্র 55,000-এ।
আর ভাই দিলাম 53, নেন তো।
53।
হ্যাঁ, Hero Passion Pro digital প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকা।
আচ্ছা, 53। Passion Pro মাত্র 52,000, 52,000-এ।
শুধু 52-তে দিচ্ছি আজকে, পানি রেটে গাড়ি দেবো, পাইকারি রেটে আজকে, পাইকারি রেটে গাড়ি দেবো।
আচ্ছা, আজকে পাইকারি রেটে আজকে।
সব পাইকাররা কিনে তাদের মন খুশি হইলে আমরাও খুশি ভাই।
জি
দুই দুইটা বাইক আজকে দেবো এখানে, দেখেন কি পানির রেটে ভাই। ডিসকভার 35, যে গাড়ির নাম শুনলে লাগে লাখের ঊর্ধ্বে ভাই, কারণ যারা ডিসকভার প্রেমিক আছে তারাই বুঝতে পারবে ডিসকভারের মধ্যে কি আছে।
জি,
ডিজিটাল প্লেটের ডিসকভারটা 35 সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 72,000 টাকা ভাই, দিলাম 70,000 টাকায় ভাই।
মাত্র 72,000, 70,000-এ।
পালসার, ঢাকার নাম্বার করা পালসার, ব্ল্যাক পালসার।
পালসার।
আসলে ব্ল্যাক জিনিসটা সকলের চয়েস, ডিস্ক ব্রেকের পালসার, সুপার টুপার কন্ডিশনের পালসারটা সেলফে টোকায় টোকায় স্টার্ট নেবে। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000-এ, মাত্র 60,000-এ পালসার।
মাত্র 60,000 টাকায় দিচ্ছি পালসার ভাই। পালসার তো অনেক জায়গায় অনেক রেটে দেখেন ভাই, এরকম ফ্রেশ কন্ডিশনে পালসার পাবেন না ভাই।
জি জি অবশ্যই। আচ্ছা,
পাশাপাশি এদিকে আসেন, মনোটর 22-এর মডেল মনোটর, ব্ল্যাক কালার, ব্ল্যাকটাই তো বর্তমান সবার চয়েসের না ভাই?
মনোটন। 22-এর মডেল, অবশ্যই।
চলছে ব্ল্যাক, চলে আসছে ব্ল্যাক, চয়েসের ব্ল্যাক। ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে মাত্র 1,35,000, শুধু 1,35,000 দিলাম ভাই।
1,35,000, শুধুমাত্র 1,35,000-এ মনোটন,
পাশাপাশি 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 100 কিলো ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, গ্যাসের গাড়ি। এটা কিন্তু জাদু দেখায় মাঝে মধ্যে গ্যাসের গাড়ি।
গ্যাসের গাড়ি। আচ্ছা, মাত্র 70,000-এ।
অনলি মাত্র 70,000 টাকা, 70,000 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 70,000-এ। জি
জাপানি গাড়ি একটা খুঁজতেছেন না সুমন ভাই?
জি ভাই অবশ্যই
আপনার ভিউয়ার্সরা জাপানি গাড়ি খুঁজতেছে, খুঁজতে খুঁজতে হয়রান, খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, পেরেশানি হয়ে গেছেন।
খুঁজতেছে ভাই। হ্যাঁ, হয়রান, পুরা ক্লান্ত, পুরা পেরেশানি।
আর পেরেশানি দরকার নাই, ভুঁইয়া মোটর চলে আসুন। সিডিআই জাপানি এই হুন্ডা লাস্ট মডেল 03 সিরিয়ালের গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে। ইঞ্জিনে যা কিছু আছে জেনুইন আছে, ব্যালেন্স পেনিয়াম, মোবিল পাম্প, কার্বোরেটর সব জেনুইন আছে। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিচ্ছি
মাত্র 45,000-এ। আচ্ছা, শুধু 45,000-এ।
ভাই। যারা সুপার টুপার কন্ডিশনে আছে নিবেন কারা, মাত্র আজকে 38,000 টাকা দিলাম, 38,000 টাকায় ভাই।
যারা মাত্র 38,000-এ। আচ্ছা, 38,000।
যারা এটাও কিন্তু যারা সুপার টুপার কন্ডিশনে আছে, হ্যাঁ একদম ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
যারা হুম
আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
হুম মাত্র 48,000। আচ্ছা, শুধু 48,000-এ যারা টিভিএস মেট্রো প্লাস।
টিভিএস মেট্রো প্লাস সেলফের গাড়ি, অনটেস্ট নাম্বার আছে, শোরুম ফাইল আমাদের কাছে আছে, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে নিজ নামে করে নিতে পারবেন। হ্যাঁ সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000-এ।
আজকে এটা 50-এ দিলাম জান, কালকে শুক্রবার না আসি 50,000 টাকা দিবেন।
50। জি
আর ডিম বাইকের কথা বলতে হবেন, আমরা ডিম বাইকের ভিডিও দিয়ে যাচ্ছি ভিউস, আমরা ডিম বাইকের ভিডিও দেখে আসছি, অবশ্যই 50,000 টাকাই দেবো, এক টাকা কম বেশি নেবো না ভাই, কিন্তু বলতে হবে ভাই আপনার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাইকের কথা বললে 50, আর নাহলে 55।
আর যদি না বলে তাহলে 55,000 টাকা, 55 ভাই।
জি ভিউয়ার্স, অবশ্যই এসে আপনারা ডিম বাইকের কথা বলবেন। জি পালসার।
ঢাকা নাম্বার করা একটা পালসার খুঁজতেছেন না, 28 সাল পর্যন্ত আপডেট করা, সুপার টুপার কন্ডিশনের পালসারটা আছে, এটা কিন্তু আপডেট স্টিকার করা, 13 মডেলের গাড়ি।
জি হুম হুম 13 মডেল,
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন, ডিজিটাল প্লেটের গাড়ি আজকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা দিছি, শুধু 65,000 টাকা।
মাত্র 65,000-এ। আচ্ছা, শুধু 65,000-এ পালসার। জি
সেন্ট বাই কি ইয়ামা কোম্পানি ব্র্যান্ডের মাল, হ্যাঁ পুরো ব্র্যান্ডের, ঠিক আছে।
ব্র্যান্ডের পুরা। আচ্ছা,
আজকে ভুঁইয়া মোটর বাইরে 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, একদম 10 বছরের ফুল টাকার গাড়ি, মাত্র 65,000 টাকা দিলাম, শুধু 65,000 টাকা ভাই।
10 বছরের কাগজ। আচ্ছা, মাত্র 65,000। আচ্ছা, শুধু 65,000-এ।
27 সাল পর্যন্ত একটা গাড়ি আপডেট ঢাকার নাম্বার খুঁজতেছেন, FZS
জি ভাই।
FZS
চলে আসেন ভূঁইয়া মোটরস, নিতে পারবেন এই গাড়িটা। অনলি মাত্র আজকে 80,000 টাকা দিলাম ভাই, 80,000।
মাত্র 80,000-এ।
আরো 2,000 টাকা কমে দিলাম, 78-এ দিছি জান
আরো 2,000 কম। আচ্ছা, 78,000-এ। জি গাইস, আপনার এক ভাই এফজেড খুঁজতেছিলেন, এই যে এফজেড মাত্র 78,000।
ভাই। FZS, ওটা FZS, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, FZS। আচ্ছা, 27 আপডেট করা।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে অবশ্যই।
স্ক্রিন নাম্বার দেওয়া, যোগাযোগ করে আপনারা ডিটেলসে জেনে নেবেন।
লঞ্চেন জিবি ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, গরিবের R15 ভাই। গাড়িটা কিনতে 3-3.5 লাখ টাকা লাগবে। আজকে 3-3.5 লাখ টাকার বাইকটা অনলি মাত্র 70,000 টাকা দিচ্ছি, মাত্র 70-এ দিছি ভাই।
মাত্র 70-এ। আচ্ছা, মাত্র 70-এ।
আহেন ভাই, সুমন ভাই আসেন, আরো আছে, আরো আছে, শেষ হয় নাই, শেষ হয় নাই, আরো আছে, আসেন।
আরো আছে গাইজ, আমাদের সাথেই থাকুন, অবশ্যই সাথে থাকুন। শেষ হয়নি, শেষ হয়নি, আরো আছে, আমাদের সাথেই থাকুন। তো লাইভটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন। তোমার সাউন্ডটা ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন, কোনো সমস্যা হবে। দেখুন অসংখ্য আরো বাইক আছে
সুমন ভাই আজকে আটটা অফার দিচ্ছি।
ভাই। আরেকটা অফার, কি সেই অফার?
অফারটা হলো যারা আজকে লাইভ কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে, ডিম বাইকের কথা বলি, স্ক্রিনশট দিয়ে যদি প্রতিটা গাড়ি আমার এই শোরুমে আনিয়ে দেখাতে পারে যে ডিম বাইকের ভিডিও দেখে আসছি, প্রতিটা রেটের আমি যে রেটগুলো দেবো তার চেয়ে আবার 1000 টাকা করে কমে দেবো, আবার 1000 টাকা।
যারা আচ্ছা জি জি, আর 1000 কমাই দিবেন।
কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি করে।
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স আপনারা তো শুনলেন, ঠিক আছে, আপনি লাইক কমেন্ট শেয়ার করুন।
ভাই এদিক
আচ্ছা, এক ভাই পালসারটা 55 যাচ্ছেন, আপনি একটু ফোন দিয়ে কথা বলেন, ঠিক আছে?
কালো পালসারটা,
হ্যাঁ, কারণ বলতেছেন না পালসার 55-তে হবে নাকি জিজ্ঞেস করতে আছে।
আচ্ছা আমার লাইভ শেষে বস, আপনারা আপনার মূল্যবান সময়টা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
তবে লাইভটা শেষ হওয়ার পরে আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই 507 নাম্বারটা যেটা আছে আমার ফোন দিয়ে আমি আপনার সাথে যোগাযোগ করব।
জি, আচ্ছা ঠিক আছে।
4B, আসলে 4B গাড়িগুলি সুপার, আসলে এইসব গাড়ি কিন্তু রেডি পিকআপের গাড়ি।
4B
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন 1,18,000 টাকা, 1,18,000 টাকা, 1,18,000 টাকা দিছি ভাই।
1,18,000-এ, মাত্র 1,18,000-এ 4B। আচ্ছা ঠিক আছে।
ভাই RTR লাল পাখি নিয়ে আসছি, RTR মাত্র 75-এ দিছি, শুধু 75-এ ভাই।
RTR মাত্র 75-এ। আচ্ছা, শুধু 75।
ডাবল ডিক্সের নাইট নাইটের ভার্সন 2 আজকে দিলাম এটা ভাই 75-এ, 75-এ ভাই।
ডাবল ডিস্ক, এটাও 75-এ। আচ্ছা, FZS
FZS 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের গাড়ি। গাড়ি যদি মডেল পুরাতন হয়ে যায়, গাড়িটা একদম নতুনের মতন দেখতে। আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 90,000 টাকা, শুধু 90 দিছি ভাই।
মাত্র 90,000। আচ্ছা, শুধু 90।
ভাই পালসার সুপার টুপার কন্ডিশনে আছে,
পালসার
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট কালার এটা আজকে 75-এ দিছি ভাই।
শুধু 75-এ?
হ্যাঁ, এটা কিন্তু 16 মডেল ভাই, হিরো স্মার্ট আইস।
আচ্ছা, 16 মডেল শুধু 75-এ পালসার। আচ্ছা, স্মার্ট আইস
আজকে এটা নিতে পারবেন 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই।
মাত্র 65,000-এ। আচ্ছা, শুধু 65,000-এ।
গ্লামার, ঢাকার নাম্বার করা গ্লামারটা সুপার টুপার কন্ডিশন আছে, আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকায়।
গ্ল্যামার মাত্র 52,000-এ, শুধু 52,000 গ্ল্যামার।
TVS Xter, TVS Xter RTR feel করবেন কানা গাড়িটা, আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা ভাই।
TVS striker মাত্র 70,000-এ। আচ্ছা, মাত্র 70,000 টাকা।
এটা কি নিয়ে আসছে? 20-এর মডেলের হিরো স্প্লেন্ডার, সেলফের গাড়ি, অ্যালোনিং চাকার গাড়িটা, ঢাকা নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা ভাই।
জি, মাত্র 75,000।
ডিসকাউন্ট দিছি কি?
হ্যাঁ, কত ভাই এটা?
ডিসকাউন্ট তো দিছি, 78 থেকে 3,000 ডিসকাউন্ট দিছি, কত?
এটা 78 দেওয়া,
75।
75।
আবার কি বলছি, প্রতিটা বাইক যে ড্রিম বাইকের কথা বলবে, যে আমরা ড্রিম বাইকের ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের ভিউয়ার্স, তাদেরকে জন্য আবার 1,000 টাকা কমে দেবো, তাহলে ভাই 74,000 টাকা দেবো।
জি, আরো 1,000 টাকা কম, তাহলে 74,000 হলো গাইড।
কিন্তু বলতে হবে ভাই আপনার কথা, যদি না বলে তাহলে কিন্তু ভাই দাম কিন্তু 78 নেবো।
জি, ড্রিম। আচ্ছা, তাহলে 78।
হ্যাঁ ভাই, যারা স্কোয়ারের স্কোর যারা, এটা কিন্তু মানে এলইডি লাইট আলা যারা, হ্যাঁ ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটার যারা, আবার ব্যাংক ড্রাফ করা যারা, আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকায়, শুধু 52,000 টাকায় ভাই।
ঠিক আছে গাইড, আপনি অবশ্যই এসে ড্রিম বাইকের কথা বলবেন। আচ্ছা, লাইট আলো। মাত্র 52,000। আচ্ছা, মাত্র 52,000।
হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, হ্যাঁ সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, এটাও কিন্তু সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে।
হিরো স্প্লেন্ডার। আচ্ছা,
আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি ভাই দিচ্ছি, অ্যালোরিং চাকার গাড়িটা ভাই।
মাত্র 55,000। আচ্ছা, অ্যালোরিং চাকা আবার কোথায়?
হ্যাঁ, আসতে হবে কোথায়? ভূঁইয়া মোটরস।
হ্যাঁ, মোটরস।
আর এইভাবে যারা নিত্য নিত্য ভিডিও দেখবেন বা যারা আজকে আমাদের পেজের মধ্যে যারা নতুন আছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
জি জি
আর এরকম নিত্য নিত্য ভিডিও আমাদের ভূঁইয়া মোটরসে দেখতে পারবেন, নতুন নতুন কালেকশন দেখতে পারবেন, যার যেমন বাজেট আছে সেই বাজেটে নিতে পারবেন।
জি,
দর্শক আবার এখানে আজকে শেষ করতেছি, তবে শেষ করার আগে আবার আমার লোকেশন বলে দিচ্ছি।
লোকেশনটা একটু বলে দেন। জি।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়ি নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি, কিন্তু কুরিয়ার সার্ভিস 3,000 টাকা ফি, যাকে আপনাকে বহন করতে হবে। তাহলে বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।